তো প্রথমে দেখো কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি, আর এই জলে একটু নুন দেব আর দেবো এই যে হলুদ। এবার চালতাগুলো আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো।
চলো।
তো দেখো আজকের বানাবো আমি চালতার আচার। তো চালতাটা কাটা হয়ে গেছে, কেটে আমি কিন্তু ধুয়েও নিয়েছি। এবারে দিয়ে দেবো জলে একটু নুন আর হলুদ দিয়ে, এটা একটু সিদ্ধ হয়ে নেবে। তো দেখো আমার এখানে চালতা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কিছু মশলা বানিয়ে নেব।
হুম,
আর এখানে দেখো নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, ধনে, শুকনো লঙ্কা আর সর্ষে। এবার আমি এগুলো সব একসাথে কড়াইতে তেলে নেব।
সর্ষেটা দিচ্ছিস কি করতে? একসঙ্গে না, আগে ধনে দে, তারপর লঙ্কা, আগে লঙ্কা আর ধনে দে, তারপরে দিবি সর্ষে।
প্রথমে দিয়ে দিলাম লঙ্কা,
একদম লাস্টে দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দিবি।
তারপরে দিয়ে দিলাম ধনে।
সর্ষে না দিলেও হতো তো, পাঁচ ফোড়নে তো সর্ষে আছে। সর্ষে একদম লাস্টে দিয়ে নেড়ে চেড়ে।
দেখো ধনেটা আর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গোটা পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো কিছুটা সর্ষে। সর্ষে অল্পই দিলাম। এগুলো একটু ভালো করে ভেজে নেব।
বললে ফেলো।
তো দেখো চালতাগুলো সেদ্ধ করে নিয়েছি, এবার এগুলো আমি থেতে নেব।
সেটাই কিরে, এই দেখ, ফ্রাই করিস নি। আর ওই ডাল নিয়ে যা মতো করে, নাহলে আমাকে করবে। তাই বলছিল ডাল রেখেছো। আরে তোর মেয়ে বলেছিল।
দেখো চালতাগুলো এরমভাবে থেতে নিয়েছি। তেল দিয়ে দিয়েছি, আর কটা সর্ষে ফোড়ন দেবো, দু চারটে, পাঁচ ফোড়নও দেয় ফোড়ন,
তুই কি ফোড়ন দিচ্ছিস?
সর্ষে বাটা। তো তেলের মধ্যে দেখো আমি কটা পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি।
আরে খায় নাকি? ওই জন্য খেতে চায় না।
এবারে চালতাগুলো, থেতে রাখা চালতাগুলো দিয়ে দেবো।
বাবা,
এবারে দেখো দিয়ে দেবো একটু নুন। এবারে দেখো দিয়ে দেবো আমি গুড়। গুড়টা ভেঙে রেখেছিলাম, আর গুড়গুলো দিয়ে দেবো। তো দেখো গুড়টা গলে গেছে। এইবারে যে মশলাটা করে রেখেছিলাম ভেজে রাখা মশলাটা এবার দিয়ে দেবো। দারুণ একটা স্মেল বেরিয়েছে না, পুরো জলটা টানিয়ে নিই, তারপরে লাস্টে দেখাচ্ছি।
এত সুন্দর গন্ধ বেরাচ্ছে, আবার কি করছিস আমি আসার আগে?
এই যে কালকেরে কালকেরে
ও বাবা, চালতার আচার মনে হচ্ছে।
হ্যাঁ তুমি দুপুরবেলা কেটে দিয়ে গেলে না, বসে আছি কি করব।
বাহ, খুব সুন্দর হয়েছে।
বাবা কালকে নিয়ে এসেছিলো, তাহলে আছে।
তাহলে একটা বাটিতে করে দে, একটু টেস্ট করি।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, বলো টেস্ট করে কেমন হয়ে এসছে।
রেসিপিটা কি করে করলি, কি কি দিয়েছিস? কালারটা তো খুব সুন্দর।